তুষার আমাকে অভ্যন্তরীণভাবে আমাকে বিভিন্নভাবে হেনস্থা করছিল, অফার দিচ্ছিল, মগবাজারে একটা বাসা আছে চলো গল্প করি, উত্তরাতে চলো একটা বাসা আছে ফ্ল্যাট আছে ওখানে গল্প করি, ওই রেস্টুরেন্টে বসি, স্লোগান দিচ্ছি বা বক্তৃতা দিচ্ছি, সেখানে সে কোনি দিয়ে ব্যাড সাইড ব্যাড টাচ করা, এই যে আমাকে যে ওই ফোন আলাপের পরেও মানে রমজান মাসের পরেও যে আমাকে বিভিন্নভাবে হেনস্থা করছিল দলের মধ্যে, কমিটির মধ্যে থাকা অবস্থায়, তখন আমার কাছে মনে হয়েছে বিষয়টা আমার দলকে এটা জানানো উচিত যে এরকম একটি ছেলে আমাদের দলের মধ্যে আছে যার দ্বারা নারীরা সেফ না। তখন
একটা বিষয় একটু আপনি একটু ক্লিয়ার করবেন, সেটা হলো যে এনসিপি বা সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় ছড়াচ্ছে যে আপনি কোনো সংস্থার এজেন্ট বাস্তবায়ন করার জন্য আসলে এই ধরনের কর্মকাণ্ডগুলো করে যাচ্ছেন। এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
thank you.
আর আপনার ইন্টেনশনটা ছিল যে তাকে এইভাবে একটা বিপদে ফালানোর জন্য আপনি তাকে সেই স্পেসটা দিয়েছেন।
সেটা হচ্ছে আচ্ছা, প্রথম বিষয়টা আমি ক্লিয়ার করি, আমি তাকে তাকে কেন কাউকে বিপদে ফেলানোর জন্য এই কাজটা আমি করিনি, আমি এটা সেলফ সিকিউরিটি।